চাঁদপুরের মেঘনা নদীতে একটি মালবাহী জাহাজ থেকে সাতজনের মরদেহ উদ্ধারের ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ডাকাতদের হামলার ফলে এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। তবে এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে বলেও সন্দেহ করা হচ্ছে। এ বিষয়ে এখনও পুলিশ আনুষ্ঠানিক কোনো তথ্য জানায়নি। সোমবার ২৩শে ডিসেম্বর দুপুরে চাঁদপুরের হরিণা ফেরিঘাট এলাকায় নোঙর করা এমভি আল বাখেরা নামক একটি সার বোঝাই জাহাজ থেকে প্রথমে পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়। পরে হাসপাতালে নেওয়ার পর আরও দুজন মারা যান। ঘটনার বিবরণ। চাঁদপুর নৌ পুলিশের সুপার সৈয়দ মুশফিকুর রহমান জানান, জাতীয় জরুরি সেবা নম্বর ৯৯৯ এ ফোন পেয়ে তারা দুপুর ৩টার দিকে জাহাজটিতে অভিযান চালান। সেখানে নৌযানের পাঁচটি কক্ষে পাঁচজনের মরদেহ পান। নিহতদের দেশীয় অস্ত্র দিয়ে খুন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও জানান, গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে চাঁদপুর সদর হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে পৌঁছানোর পর দুইজন মারা যান, বাকি একজন চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকের বক্তব্য। চাঁদপুর সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ডা. আনিসুল ইসলাম জানান, আহত অবস্থায় তিনজনকে হাসপাতালে আনা হয়েছিল। তাদের শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন ছিল। এর মধ্যে দুজন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বর্তমানে জুয়েল নামে একজনের চিকিৎসা চলছে। জাহাজের মালিক ও উদ্দেশ্য। জানা গেছে, জাহাজটি মেসার্স এইচপি এন্টারপ্রাইজের মালিকানাধীন। এটি চট্টগ্রাম থেকে সার বোঝাই করে সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল। তদন্ত ও সন্দেহ। পুলিশ জানিয়েছে, এটি ডাকাতি হতে পারে, তবে এ ধরনের হামলার পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে বলেও সন্দেহ করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং নৌযানটির কর্মীদের পরিচয় ও ঘটনার পেছনের কারণ অনুসন্ধান করা হচ্ছে। পরবর্তী পদক্ষেপ। পুলিশ ঘটনার তদন্ত করছে এবং নৌযানের মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। মেঘনা নদীতে চলাচলকারী অন্যান্য জাহাজেও নিরাপত্তা জোরদার করা হয়েছে।